বিশ্বের প্রথম সমকামী ইমাম মুহসীন হেনড্রিক্স। সম্প্রতি দক্ষিণ আফ্রিকায় গুলি করে হত্যা করা হয়েছে তাকে। এ ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় পুরো বিশ্বজুড়ে। প্রশ্ন উঠছে, কেন তিনি সমকামী ছিলেন আর কিভাবেই বা হয়ে উঠেছিলেন সমকামী? উনিশশো একানব্বই সালে তিনি একজন নারীকে বিয়ে করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তাদের বিবাহ বিচ্ছেদের আগে হেনড্রিক্স সন্তানের পিতা হন। সে বছরের শেষের দিকে তিনি সমকামী হিসেবে আত্মপ্রকাশ করেন। তখন তার এই পদক্ষেপ হতবাক করে দেয় বিশ্বের মুসলিম সম্প্রদায়কে। পরে তিন মাস ধরে একটি গোলাঘরে থাকতেন হেনড্রিক্স। প্রায় আশি দিন রোজা রাখতেন এবং ইস্তিখারার মাধ্যমে তার বিশ্বাসের উপর ধ্যান করতেন। হেনড্রিক্স ইনার সার্কেল নামে একটি সংস্থা গঠন করেন, যেখানে সমকামী মুসলমানদের সহায়তা ও নিরাপদ স্থানের ব্যবস্থা করা হতো। পরবর্তীতে তিনি গুরবাহ মসজিদ বানানোর কাজে হাত দেন। উনত্রিশ বছর বয়সে তিনি একটি মাদ্রাসায় ইমাম হিসেবে যুক্ত হন, তবে সেখানে তার যৌন প্রবণতার কারণে তাকে বরখাস্ত করা হয়। সমকামিতার বিষয়ে হেনড্রিক্স এর বাবা তাকে সমর্থন করেন এবং তার মা হতবাক হয়ে গিয়েছিলেন। কিন্তু হেনড্রিক্স এবং তার সমকামী সঙ্গীর সঙ্গে দশ দিন একই বাড়িতে থাকার পর তার মাও তাদের মেনে নেন। মূলধারার ইসলামের বিপরীতে হেনড্রিক্সের বর্ণিত ব্যাখ্যা ছিল, কুরআনে সমকামিতার নিন্দা করার মতো কিছুই নেই। তিনি সদম ও গোমোরার গল্পকে সমকামিতার পরিবর্তে ধর্ষণের নিন্দা হিসেবে ব্যাখ্যা করেছিলেন। এটি মূলধারার মুসলিম দৃষ্টিভঙ্গির বিপরীত, যেখানে সমকামী আচরণের নিন্দা করার জন্য গল্পটি ব্যবহার করা হয়। মুসলিম জুডিশিয়াল কাউন্সিল দু হাজার সাত সালে হেনড্রিক্সের নিন্দা করে এবং পরবর্তীতে সমকামীদের বিরুদ্ধে ফতোয়া জারি করে। দক্ষিণ আফ্রিকার বেশিরভাগ মূলধারার মুসলিম সংগঠন দ্বারা সমর্থিত এই অবস্থানটি প্রাক ঔপনিবেশিক মুসলিম সমাজে লিঙ্গ এবং যৌন বৈচিত্র্যকে স্বীকৃতি না দেওয়ার জন্য সমালোচিত হয়েছে। দু হাজার এগারো সালে তিনি দক্ষিণ আফ্রিকায় মসজিদুল ঘুরবা প্রতিষ্ঠা করেন, যা আল ঘুরবা ফাউন্ডেশনের অন্তর্গত একটি মসজিদ। এই প্রচেষ্টা সম্পর্কে হেনড্রিক্স বলেন, মুসলিম সম্প্রদায়ের মধ্যে প্রেম ঘৃণার সম্পর্ক রয়েছে। কখনো কখনো তারা মনে করে যে আমাকে সর্বোচ্চ পর্বত থেকে ছুঁড়ে ফেলা উচিত, এবং কখনো কখনো তারা উপলব্ধি করে যে এমন একজন ইমাম আছেন যিনি এমন লোকদের সাথে কাজ করতে ইচ্ছুক যাদের সাথে তারা কাজ করতে অনিচ্ছুক। এরপর আল ফিতরা ফাউন্ডেশন এবং পরে মসজিদুল উমাম প্রতিষ্ঠা করেন হেনড্রিক্স।
দু হাজার উনিশ সালে হেনড্রিক্স LGBT কিউ অধিকারের পক্ষে কথা বলার জন্য কেনিয়া ভ্রমণ করেন। দু হাজার বাইশ সালের মধ্যে তিনি গ্লোবাল ইন্টারফেইথ নেটওয়ার্কের জন্য বহু ধর্মীয় প্রশিক্ষণ কোর্স তৈরি করেন।